ইসলাম শিক্ষা বিষয়ে দেয়ালিকা উদ্বোধন করছি। মারহাবা বলো।
মারহাবা মারহাবা।
মারহাবা মারহাবা।
সুন্দর সুন্দর ইয়ামনি, অনেক সুন্দর।
আচ্ছা, তোমরা অনেক সুন্দর একটা দেয়ালিকা প্রকাশ করেছো ইসলাম শিক্ষা বিষয়ে। এই জন্য আমার এই ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। মারহাবা।
নূরে মুজাসসাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে লেখা লেখা নবীর নাম। নবী রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম। সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। হতবাক হয় দেখে সকল সাহাবা একরাম, হতবাক হয় দেখে সকল সাহাবা একরাম। নবী রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম। সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। আসসালামু আলাইকুম।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পোয়াপাড়া সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী ইসলাম ধর্ম বিষয়ে দেয়ালিকা উদ্ভাবনে একটি অনুষ্ঠান
অনুষ্ঠিত হতে যাচ্ছে।
অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে রয়েছেন মোহাম্মদ মইনুল ইসলাম স্যার, বিশেষ অতিথি হিসেবে রয়েছেন মোহাম্মদ রবিউল স্যার, স্মৃতি মল্লিক ম্যাম, সভাপতি হিসেবে রয়েছেন মোহাম্মদ সাইদুল হক স্যার। আল্লাহ তাআলার পরিচয়: আল্লাহ এক ও অদ্বিতীয়, তাহার কোনো শরীক নেই। তিনি পুরো বিশ্বজগতের মালিক, তাকে তন্দ্রা ও নিদ্রা কিছু স্পর্শ করে না। তিনি পুরো বিশ্বজগৎ তৈরি করেছেন।
সবাইকে আসসালামু আলাইকুম। আজকে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে দেয়ালিকা উদ্বোধন অনুষ্ঠান হচ্ছে। আজ আর উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আছেন আমাদের স্কুলের সম্মানিত শিক্ষক জনাব মইনুল ইসলাম স্যার, আর বিশেষ অতিথি হিসেবে আছেন জনাব রবিউল ইসলাম স্যার, আর আমাদের স্কুলের আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব সিটি মল্লিক ম্যাম। আর আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন জনাব সাইদুল হক স্যার। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো আখিরাত সম্পর্কিত বিষয়। আখিরাত আরবি শব্দ, এর অর্থ পরকাল, পরজীবন বা শেষ জীবন। আখিরাতের জীবনের আখিরাত বলতে বোঝায় মৃত্যুর পরবর্তী জীবনকে। পবিত্র কোরআন ও হাদিসে আখিরাতের জীবনের দুটি পর্যায়ে ভাগ করা হয়েছে। প্রথম পর্যায়ের নাম হলো কবরের জীবন, যা মৃত্যু থেকে কিয়ামত পর্যন্ত। আর দ্বিতীয় পর্যায় হলো কিয়ামত থেকে অনন্তকাল অবধি। মহান আল্লাহ তাআলার যখন ইচ্ছা হবে সিংগাই ফুৎকারের মাধ্যমে পুরা জগৎটাকে ধ্বংস করে দেওয়া হবে। তারপরে আবার যখন আল্লাহর ইচ্ছা হবে তখন আবার সকলকে জীবিত করবে। তারপরে সবাই দুনিয়ার সকল কর্মের হিসাব নিকামের মাধ্যমে জান্নাত জাহান্নাম নির্ধারিত হবে। জান্নাত জাহান্নামের মাধ্যমে মানুষের অনন্তকাল লাভ করবে। আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পোয়াপাড়া সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে দেওয়ালিকা উদ্বোধন প্রকাশে উপস্থিত রয়েছেন। সম্পর্কে বলবো, নবী রাসূলগণ ছিলেন সৃষ্টির সেরা মানুষ। নবী রাসূলগণ ছিলেন সৃষ্টির সেরা মানুষ। তারা ছিলেন আল্লাহর প্রিয় বান্দা ও প্রেরিত রাসূল। তারা মানুষকে সঠিক পথ দেখানোর জন্য মহান আল্লাহ তাআলা তাদেরকে যুগে যুগে এই দুনিয়ায় পাঠিয়েছেন।
তারা ছিলেন আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। তারা তাদের উপর অর্পিত রিসালাতের দায়িত্ব পালনের জন্য আজীবন প্রচেষ্টা করেছেন। তারা মানুষকে অসুন্দর, অন্যায়, অপরাধ ও ন্যায় কাজের শুভ পরিণত সম্পর্কে জানিয়েছেন এবং সুন্দর পরোপকার, কল্যাণকামিতা ও সৎ কাজের পরিণত সম্পর্কে জানিয়েছেন। তারা ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। তারা ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। তারা ছিলেন নিষ্পাপ। তারা নিঃস্বার্থে মানুষের কল্যাণ চিন্তা করতেন। নবী রাসূলগণের পার্থক্য, যাদের উপর আসমানি কিতাব নাজিল হয়েছে এবং নতুন নতুন শরীয়ত নাজিল প্রদান করা হয়েছে তারা হলেন রাসূল। আর যাদের উপর আসমানি কিতাব নাজিল হয় নাই আর নতুন শরীয়ত প্রদান করা হয়নি তারা হলেন নবী। আর তবে নবীরা পূর্ববর্তী রাসূলদের অনুসরণ করতেন। রাসূলরা নবী, কিন্তু নবীরা রাসূল নয়।
আসসালামু আলাইকুম। ইসলামী পরিভাষায় দুনিয়ার সংক্ষিপ্ত জীবনের পর আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন।
আমি এখানে।
যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নবী রাসূলের সুন্নাত মেনে চলবে, তারপর ভালো কাজ করবে, তারা জান্নাত লাভ করবে। আর জাহান্নাম হলো চিরস্থায়ী দুঃখের কষ্টের স্থান। যারা দুনিয়াতে মন্দ কাজ করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, আল্লাহকে বিশ্বাস করবে না এবং আল্লাহকে বিশ্বাস করবে না, তারা জাহান্নামে ঢুকে হবে। এর মাধ্যমে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মারহাবা। শুভ সকাল। আজকের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে দেওয়ালিকা উদ্বোধনে আমাকে যে এই আসতে পারার সুযোগ দিছে, এই জন্য প্রথমে আমি সাইদুল স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। এরপর হচ্ছে আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা সিটি ম্যাম, তারপর হচ্ছে আমার সহকর্মী সাইদুল হক সাহেব, অর্থাৎ এই আজকের এই আয়োজনের সভাপতি, এবং আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম।
আমরা আসলে, আমি তো এই ইসলাম ধর্ম বিষয়টা পাই না, আমি যা বুঝলাম এই তোমরা যে অভিজ্ঞতাটার উপর কাজ করছো এটা হচ্ছে মনে হয় আখিরাত, নবীর আখিরাতের পর্যায় দুইটা, এটা তারপর হচ্ছে নবীর রাসূলের প্রয়োজনীয়তা এবং পার্থক্য, এবং এরপরে পাইলাম জান্নাত এবং জাহান্নাম। তো এগুলো যদি তোমরা মনোযোগ সহকারে শোনো, স্যারের আমার মনে হয় তোমরা স্যারে পড়াইছে, স্যারে আমাদের সাইদুল হক স্যার যথেষ্ট আন্তরিক, এত সুন্দর এত সুন্দর টপিক এত সুন্দর করে উনি বুঝাইছে, সেটা বুঝতে পারতেছে, তোমরা বলতে পারতেছো না। আরেকটা কথা হচ্ছে তোমাদের মধ্যে জড়তা আছে, কথা বল এরকম বলো না, হয়তো বুঝছো কিন্তু বুঝে বলতে পারতেছো না। তো তোমাদের জড়তাগুলো কাটতে হবে, এই ধরনের প্রোগ্রামের আর আয়োজন করতে হবে, ক্লাসে বেশি বেশি মনোযোগী হতে হবে, তারপর হচ্ছে রেগুলার উপস্থিত থাকতে হবে। আর তোমাদের আজকের এই যে একটা অনুষ্ঠান দেওয়ালিকা উদ্বোধন, এটার জন্য শুভকামনা, তোমাদের জন্য শুভকামনা, সর্বোপরি তোমাদের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
বক্তব্য নিয়ে আসছেন জনাব সিদ্দিকুল ম্যাম।
প্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভ সকাল এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাকে বিশেষ অতিথিতে যোগদান অংশগ্রহণ করতে দেওয়ায় আমি খুবই আনন্দিত এবং তোমাদের মাঝে যতক্ষণ আমি এখানে ছিলাম আমার খুবই ভালো লেগেছে এবং এখানে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে এবং এগুলি শুনলে মন কিন্তু এখানে আর থাকে না, চলে যায়
ওদিক থেকে ওদিক থেকে গিয়ে এদিকে সাপোর্ট নিয়ে।
সেই সৃষ্টিকর্তার। তোমরা সৃষ্টিকর্তা বলো, আল্লাহ বলো, গড বলো, প্রভু বলো, যাই যাই বলো না কেন, এগুলি বললে তখন কোথায় চলে যায়? আমাদের মনটা এখানে আর থাকে না, আমাদের মনটা আমাদের ওই সৃষ্টিকর্তার কাছেই চলে যায়। এখানে আমি আগেও আমার এখানে 23 বছর শিক্ষা জীবনে আমি আগেও এইরকম অনুষ্ঠান আমি অনুভব করেছি, দেখেছি, শুনেছি এবং আমার প্রিয় ছাত্রছাত্রীদের মুখ থেকে, ক্লাস থেকে আমি যদিও বাংলা বিষয়ের শিক্ষক, কিন্তু আমি এই তোমাদের ইসলাম ধর্ম শিক্ষায় এগুলো কি বলে যে তোমাদের গজলটা আমার খুবই ভালো লাগে। যেমন যে গজল গাইছে সেটাও কিন্তু আমার খুব হৃদয়ে গেঁথে গেছে এবং হৃদয়ঙ্গম হয়েছে। আজকে এই অনুষ্ঠান থেকে তোমরা সবাই যে কষ্ট করেছ এবং তোমাদের সভাপতি স্যার তোমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছে সুন্দরভাবে তোমরা সুচারুরূপে পালন করতে পেরেছ এবং ভবিষ্যতে আরো সুন্দর করে পালন করার জন্য চেষ্টা করবে।
Delegate, delegate.
তোমরা সবসময় যে কোনো কাজে অংশগ্রহণ করবে, যেহেতু বর্তমান কারিকুলাম হচ্ছে কি সবসময় সব কিছুতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা। হ্যাঁ, সেজন্য আমার সবার প্রতি আমার আশীর্বাদ এবং দোয়া রইল, সবাই যেন সুস্থ থেকে, হ্যাঁ, আমাদের স্কুলের মান সম্মান, হ্যাঁ, রক্ষা করতে পারো, সেই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। এবং আমার সহকর্মী শ্রদ্ধেয় মইনুল ইসলাম স্যার এবং শ্রদ্ধেয় সাইদুল স্যারকে আমি আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আমি এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
বন্ধ করো।
এখানে নবী রসুলদের পার্থক্য বর্ণনা ছিল, তাই না?
জি স্যার।
সেখানে আর কি কি ছিল বলো তো তোমরা?
আল্লাহর পরিচয়, নবী রাসূলের পরিচয়।
হ্যাঁ হ্যাঁ, জান্নাত কয়টা তুমি বলো তো দেখি, জান্নাত কয়টা? হ্যাঁ, জান্নাত হচ্ছে 8টি না? তুমি বলো তো দেখি জাহান্নাম কয়টি? দাঁড়াও, 7টি হচ্ছে জাহান্নাম। জাহান্নাম হচ্ছে কয়টি? 7টি।
60।
আর বসো, আর জান্নাত হচ্ছে 8টি।
60।
এগুলো সম্পর্কে তোমরা বিস্তারিতভাবে জেনেছো। আর
শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হ্যাঁ, আর কে বলতে পারবে ভালো করে? হ্যাঁ, কালমা শাহাদাত বলো, মুক্ত দাঁড়াও, কালমা শাহাদাত বলো।
কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়াহদাহু, হ্যাঁ, এটা হচ্ছে কালমা শাহাদাত না? আমরা কালমায়ে তয়্যিবা এবং কালমায়ে শাহাদাত, হ্যাঁ, তারপর ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল আমরা শিখেছি, তাই না?
জি স্যার।
তো তোমরা আরো একটু ভালো করে প্রিপারেশন নেবে। আজকে যে দেয়ালিকা প্রকাশ, এখানে যে দেয়ালিকা আছে, তাই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আল্লাহর পরিচয় সম্পর্কে তোমরা জেনেছো, তাই না?
জি স্যার।
আল্লাহ এক ও অদ্বিতীয়, তাই না?
জি স্যার।
তার কোনো শরীক নেই।
নেই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদেরকে বিশ্বাস রেখে আমাদেরকে জীবন অতিবাহিত করতে হবে। এই সুন্দর প্রকাশনার জন্য তোমাদের সবাইকে অভিনন্দন। আবার বলছি মারহাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।